ভাই প্যান আপনি যত টাইট করে ফেন জায়গায় খুললে যাবে।
কখন থেকে বান্ধবীকে ফোন দিচ্ছি, বান্ধবী আসছেই না, কোথায় যেন যায় বান্ধবী। বান্ধবী আগে মতন আমার সাথে সময় পাস করে না। কি হয়েছে বান্ধবীর? কোন পাকা পাতে ঘুরে বেড়ায়, ওর সাথে আর চলাফেরা এরম আর আগের মতন হয় না। কোথায় যেন যায়, কোন পাচা পাতে ঘরে, কার সাথে কি করে। যা।
ভাই চা দোকানের পাশ দিয়ে মনে করেন যাওয়াই যায় না, মুরিব্বিরা এরুম পেশাল পরে ভাই, এটা আপনার বুঝাই কইতে পারবো না। আপনি যদি যান ভাই প্যান আপনি যত টাইট করে ফেন জায়গায় খুললে যাবে। এই মিয়া মনে করেন যাই ঠিক আছে, মুরব্বীরা আরো পেশাল কয় ও স্কুল গেছে, ওই স্কুলে যায় নাই, ওই স্কুল যে কি করছে। আর ভাই পেশাল কারে কয়, চা খায় ঠিক আছে কিন্তু পেশাল ছাড়া হ্যাঁ কয় না ভাই। এই মনে করেন ভালো একটা দিন আইতাছে, এই হামস্টার 26 তারিখে যাবে ভাই, মনে করেন আমার 50 কেজি টোকেন হয়ে গেছে, আমি মিয়া দেখাই দিব।
5000 কেজি?
হ হ ভাই হ, কথা আছে। আরে মিয়া বাড়িতে যাওয়া যায় না, দোকানে মুরব্বি তো বাতি দিলাম, বাড়িতে যে মুরব্বি আছে দাদি দাদা ভাই মনে করেন যে মানে কয় অলুকের পোলাই করে অনুকের পোলাই করে, তুই কি করস সারাদিন ঘুমাইতস খাস আর মোবাইল টেপোস, এই যে এরম পেশাল পরে ভাই মনে হয় দেখ সময় মনে হয় বাড়িতে পদত্যাগ করে যায়।
বান্ধবীকে কখন থেকে ফোন দিচ্ছি, বান্ধবী আসছে না। আর এরকম একটা কুফা রাস্তা আসলাম, একটা হ্যান্ডসাম কেউ দেখতে পারতাছি না। আজকে দিনটাই খারাপ, কোনো হ্যান্ডসাম ছেলে চুলে দেখতে পারলাম না। সামনে যদি একটা হ্যান্ডসাম ছেলে পাই না, যদি পাই না পুরো চাটা দিয়ে দেবো।
সবই তো বুঝলাম ছোট ভাই। আই দেখ,
ভাই ভাই এই চেহারা নিয়ে তো মনে করেন কঠিন জ্বালায় পড়ে গেলাম, কি ডাইতাছে সামনে তা স্ত্রী, আমার তো আজকে মরণ আছে ভাই।
আরে বেটা রাখ, আমি এখানে আসি না, তোর বড় ভাই না আমি, সব কিছু আমি দায়িত্ব নিব বেটা। ও কি হয়েছে বেটা, ও মনে কর কোনো ব্যাপার না আমার কাছে এটা।
ভাই আমি তো ভুল লেগে গেছি, আপনি আমার সাথে আছেন, আপনি আমার সাথে আছেন দেখে আমি 3 কেজি বড় সড়ো বেশি পেয়ে গেছি, 3 কেজি বড় সড়ো বেশি পাইছি। মেয়া আজকেও আবার ছুলে রাখকে দেবো আমি।
ওই হ্যান্ডসামকে আমাকে ধরতেই হবে, ওই হ্যান্ডসামকে।
হাই হ্যান্ডসাম, হাই হ্যান্ডসাম, তুমি কারেন্টের মতন ঝটকা খেলে কেন?
এই তুই সর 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 সর, বড় ভাই আছে কিন্তু আমার হাতে, তুই সর সর যা সর।
ইচ্ছি রে, ছোট বাইরে যে আমি কইলাম সান্ত্বনা দিলাম, আমি তো 5 কেজি ভয় পেয়ে গেছি, আমার তো খুব ভয় করতেছে।
হাই হ্যান্ডসাম, তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ কেন? আমাকে কি দেখতে খারাপ দেখা যায় হ্যান্ডসাম?
এই তোর কইছি না সর সর আনতে সর যা। ভাই ওরে মানা করে না, এখন কিন্তু আমি ওরে সুদিয়ে দিম ভাই, মানা করে না রে।
সর দুষ্টু, আমার এখানেও খাওয়া হলো না। সর দুষ্টু, আমার বান্ধবীটাও পাইতাছি না।
ইচ্ছি রে, একটুর জন্য মান সম্মান বাচ্চা গেছে ছোট ভাই সামনে, একটুর জন্য বাচ্চা গেছে রে।